ভিউয়ার্স, আপনারা দেখছেন যে বর্ষাকালীন মার্চিন পদ্ধতিতে সবজি চাষ করে লাভবান হওয়া যায়। এই পদ্ধতিটি আপনারা দেখুন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই BH TV চ্যানেলের পর্দা থেকে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আজকের এপিসোডে থাকছে আমাদের এই কৃষি নিয়ে, অর্থাৎ কৃষির উন্নত দিক এবং ক্ষতিকারক দিক দুই বিষয়টা আমি তুলে ধরি। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তো কিছুদিন আগে এই অঞ্চলে পানি হয়েছিল। এই বৃষ্টির ভিতরে দেখা গেছে কি ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে এই শাহপুর অঞ্চলে। এর ভিতরে আমরা দেখছি যে একটা তিতা করলা, অর্থাৎ তিতা করলা ক্ষেত রয়েছে। এই ক্ষেতের মালিক যিনি, তিনি শহীদুল ইসলাম। এই বৃষ্টিতে, অতি বৃষ্টিতে কি করে এই তিতা করলার যে সবজিটা এই বাজার চাহিদা পুরা করার জন্য করলো, এই বিষয়টা আমরা জানবো। এবং বর্তমান সময়ে ফলন কেমন হয়েছে এবং বাজার দর কত, বর্তমানে তার পোষাবে কিনা বা এই ফসলটা বিক্রি করে লাভবান হবে কিনা, এই বিষয়গুলো আমরা জানবো। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। গ্রামের নাম?
শাহপুর।
শাহপুর গ্রাম। আচ্ছা, এই যে ফসলটা প্রচুর পরিমাণ বৃষ্টি গেছে কয়েকদিন আগে, এই বৃষ্টিতে আপনি এই ক্ষেতটাকে কিভাবে করলেন এবং এটা কি কিভাবে এই ঘোরানি পর্যন্ত নিয়ে আসলেন এবং ফসল উৎপাদন করতে পারলেন কিনা বা ফসল হচ্ছে কিনা, এই বিষয়টা আপনি একটু তুলে ধরলে ভালো হয়।
জি। ফসল হচ্ছে কম, তবে বৃষ্টি এই রক্ষা পাওয়া মানে আমি এই জমিটা মার্চিং করে, তারপরে মার্চিং করে,
এটা কি মার্চিন পদ্ধতি বলা হয়?
জি।
আচ্ছা, তো মার্চিন পদ্ধতিতে করাতে আপনার কি মোটামুটি রক্ষা করতে পারছে?
রক্ষা করতে পারছি। এখন ফলন মোটামুটি কম, তবে বাজার চাহিদা দাম বেশি, এই পর্যায়ে আর কি মোটামুটি পোষায় যাবে, জি।
পোষায় যাবে। বর্তমান বাজার কত করে আছে?
বর্তমান বাজার
খুচরা মূল্য কত আছে?
খুচরা মূল্য আমরা তো পাইকারি বিক্রি করি 80 টাকা, 82 টাকা, 85 টাকা পাইকারি বিক্রি করতে পারতেছি বাজারে।
আচ্ছা, 80-85 টাকা পাইকারি কেজি, কেজি, হ্যাঁ।
জি, কেজি। জি।
আর তাহলে খুচরা মূল্য তো অবশ্যই বেশি, 5-10 টাকা বেশি হবে।
হ্যাঁ, একটু বেশি।
আমরা একটু দেখতে চাই আপনার ক্ষেতে, আমরা দেখছি খুব চমৎকার হয়েছে। আমরা একটু এই পাশে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আপনার ফলনগুলো একটু দেখতে চাই। আসলে ফুল দেখতেছি কিন্তু ফলন হয়েছে কিনা এই বিষয়টা।
এই তো ফলন, এই যে, এই তো,
হ্যাঁ, একটু একটু ধরেন দেখি।
এই তো করলাটা খুব সুন্দর।
হ্যাঁ, এই যে
আবার এই যে ওই তো,
হ্যাঁ, একটু একটু দেখি। হ্যাঁ, খুব চমৎকার।
হ্যাঁ,
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ফল হয়েছে যথেষ্ট পরিমাণ ধরেছে। এবং আপনার তিতা করলা ক্ষেতের একটু ভিতরে আমরা ফলন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ আল্লাহ যেহেতু ব্যাপক ফলন আমরা এখানে দেখতে পাচ্ছি।
ওই তো ফলন, ওই তো অনেক অনেক। জি,
তো ওই পাশের লাইনটাতে আমরা দেখছি যে শহীদুল ইসলামের যে তিতা করলার যে বাগানটা দেখেন, ভিতরে তার কি পরিমাণ ফলন হয়েছে। এবং এই বর্ষাকালীন তিনি করেছেন আগাম সবজি। তো এইখানে আপনারা দেখতেছেন যে এই তিতা করলাটা আমরা পুরাটা তুলে ধরলাম। এই যে একটা গাছ, এই ঘোরানি থেকে শুরু করে একবারে, হ্যাঁ, এই যে এখানে দেখা যাইতেছে প্রচুর পরিমাণে তিতা।
জাতও খুব ভালো।
হ্যাঁ, এটা কি জাতের করলা?
এটা আমি লাগাইছি 13-15, এটা জাত কোয়া আর কি, এই বলা হয় 13-15 বীজটা।
আচ্ছা, 13-15 জাতের।
জি,
হ্যাঁ, এটা কোনো কোম্পানির নামটা আছে না?
এই কোম্পানি আমরা যে বীজটা যে প্যাকেটে গায়ে আছে 13-15।
13-15। আচ্ছা আচ্ছা।
জি,
এই তিতা করলা ক্ষেত এই বর্ষাকালীন সবজি উৎপাদন করে লাভ। আচ্ছা, এটা বিক্রি করে প্রতিদিন কি পরিমাণ তুলতে পারেন?
প্রতিদিন না তো 3 সপ্তাহে 2 দিন তোলা হয়। তারপর মনে করেন যে এই 60 কেজি 65 কেজি এরকম তুলতে পারি। এখানে মানে 10 শতাংশ মতো প্রায় জমি।
10 শতাংশের মতো জমি আছে।
জি, জমি
10 শতাংশ জমি করেছে। এবং এটা কি সিস্টেম বললেন?
এটা মার্চিন।
মার্চিন পদ্ধতিতে করছে। তা আমরা একটা গাছ আমরা এখানে দেখছি যে মরে যাচ্ছে, এটার কি কারণ হতে পারে? এটাতে কি গুড়া পচা কোনো রোগ বা অন্য কিছু?
হ্যাঁ, গুড়া পচা অথচ কোনো ভাইরাস থাকতে পারে এই আর কি।
আচ্ছা, তো বর্ষাকাল, তো বর্ষাকালে ভাইরাসের একটু আক্রমণ থাকতে পারে। আমরা এই পুরা জমিটা তুলে ধরলাম, খুব চমৎকার লাগতেছে। এদিকে আমরা আসলে ভালো হয়। খুব চমৎকার লাগতেছে যে এই তিতা করলা দেখেন, আমরা বাইরের দিকটাও তুলে ধরবো। এই যে প্রচুর পরিমাণ গোড়ানির নিচে প্রচুর পরিমাণ এই তিতা করলা হয়েছে। এটা তিক্ত স্বাদযুক্ত একটি সবজি, এটা খুবই উপকারী। ডায়াবেটিস রোগী সহ অন্যান্য সকল রোগীদের এটা একটি ভালো পথ্য।
আমরা তো অত কষ্ট পাই না।
এই যে মার্চিন পদ্ধতিতে আপনারা দেখেন যে একটা সবজি বাগান, একজন কৃষক যে কত শৌখিন, তার ভিতরে কোনো আগাছা নেই জমিতে, এবং খুব সুন্দর পরিপাটি এবং পলিথিন দিয়ে করেছে, দেখতে খুব ভালো লাগতেছে, খুব চমৎকার। উপরে যেমন এবং ভিতরে তেমনই ফলন হয়েছে। এই জমিটা আমরা তুলে ধরলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এই পদ্ধতিতে চাষবাস করলে লাভবান হওয়া যায়। বর্ষাকালে সবজির ব্যাপক দাম থাকে এবং বাজারে বিক্রি করে বিক্রেতারা লাভবান এবং ক্রেতাদের খাওয়ার সুবিধা রয়েছে। ধন্যবাদ সকলকে।